আজকে মূলত আসা আরজি করের যে ঘটনা ঘটেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই ঘটনার দোষীদের ফাঁসি চাইছে, কিন্তু কিছু বিরোধী দল রাজ্যে তারা এই ঘটনাকে কেন্দ্র করে নোংরা খেলা খেলছে। আমরা চাই, আমরা তৃণমূল কংগ্রেস চাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি একজন নারী, তো নারীর সুরক্ষা এই বাংলায় আছে। এবং যারা গত পরশুদিন রাতে রাত বারোটার সময় যারা মিছিল করেছে মহিলারা, আমরা বলি যে এই বাংলায় রাত্রিরে মিছিল করা যায়, যে বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানেই নারীর সুরক্ষা আছে, ভারতবর্ষের বাইরে অন্য কোনো রাজ্যের নেই।